মানুষ মারা গেছে।
হ্যাঁ, হুন্ডা শেষ করা, হুন্ডা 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 একটা বাসে আগুন লাগছে করইতলা গুদাম রোডের পরে। সবাই দেখুন, আল্লাহ মানুষকে সেভ করুন, আল্লাহ আল্লাহ আল্লাহ। হুন্ডা হ্যাঁ, এটা মনে হয় গ্যাসের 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 থেকে লিক হয়েছে। ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে। এ মানুষ আসলে ভিতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, মানুষ ছুটতে পারে না। আল্লাহ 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 তুই রহম কর। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি
মানুষজন আছে নাকি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, কিচ্ছু দেয়া যায় না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের লোকজন অনেক কষ্ট করছে যে বালে দিয়ে কোনো লাভ হয় নাই। আল্লাহ আল্লাহ, চোখের সামনে আল্লাহ জানে ভিতরে কত মানুষ আছে, মারা গেছে কিনা আল্লাহ ভালো জানে। না না, গ্যাসের গাড়ি, গ্যাসের।
মানুষ মারা গেছে।
হ্যাঁ, হুন্ডা শেষ করা, হুন্ডা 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 একটা বাসে আগুন লাগছে করইতলা গুদাম রোডের পরে। সবাই দেখুন, আল্লাহ মানুষকে সেভ করুন, আল্লাহ আল্লাহ আল্লাহ। হুন্ডা হ্যাঁ, এটা মনে হয় গ্যাসের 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 থেকে লিক হয়েছে। ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে। এ মানুষ আসলে ভিতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, মানুষ ছুটতে পারে না। আল্লাহ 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 তুই রহম কর। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
মানুষজন আছে নাকি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, কিচ্ছু দেয়া যায় না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের লোকজন অনেক কষ্ট করছে যে বালে দিয়ে কোনো লাভ হয় নাই। আল্লাহ আল্লাহ, চোখের সামনে আল্লাহ জানে ভিতরে কত মানুষ আছে, মারা গেছে কিনা আল্লাহ ভালো জানে। না না, গ্যাসের গাড়ি, গ্যাসের।